আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান, cherry blossom academy থেকে। আজকে হচ্ছে আমরা যেই বইটা নিয়ে গত ক্লাসে আসলে মূলত আলোচনা করছিলাম এবং অনেকেই ওই বইটা নিয়েছেন, ইতিমধ্যে আমাকে মেসেজ করেছিলেন বা আমাদের যেই নাম্বার দেওয়া আছে cherry blossom academy র। তো আজকে হচ্ছে আমি ওই বইটার বা ওই পিডিএফটা আর কি আপনাদেরকে পড়িয়ে দেওয়ার চেষ্টা করব। আসলে একদিনে তো পুরোটা বই হয়তোবা পারবো না, তো সেক্ষেত্রে আমি চেষ্টা করব কিছু অংশ করে এটাকে ধাপে ধাপে পুরো বইটা সম্পূর্ণভাবে আমরা পড়ে যেন শেষ করতে পারি। আর যারা নিজেরা পড়তে পারতেছেন তাদের জন্য এটা সবচেয়ে বেশি ভালো হবে। আর যদি কেউ পড়তে সমস্যা হচ্ছে বা নতুন ভোকাবুলারি আসতেছে, বুঝতে সমস্যা হচ্ছে, তো তারা যেন হেল্প পান খুব সহজে, কারণ পরীক্ষা ইতিমধ্যে কিন্তু প্রায় চলে আসছে, যার কারণে আমি ভিডিওগুলো আপনাদের জন্য করে দিচ্ছি। আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে আমরা কথা না বাড়িয়ে চলেন শুরু করি। প্রথমেই হচ্ছে যে আমরা যদি নিচে যাই, বইয়ের প্রথম পেজগুলোতে অনেক কিছু লেখা থাকে, যাই হোক এগুলো আপাতত না পড়লেই চলে। তারপরে আপনাদের ইচ্ছে হলে আপনি এরা পড়তে পারেন। মানে এখানে হচ্ছে যে আপনাদের কোন পৃষ্ঠাতে কী দেওয়া আছে, কোন রুলস দেওয়া আছে, সেগুলো আর কি মূলত দেওয়া আছে। আচ্ছা, এখানে এন ফাইভ নক্ষত বা মানে এন ফাইভের যেই ওয়ার্ডগুলো আছে সেগুলো দেওয়া আছে। যেমন হচ্ছে হিত, ব্যক্তির কাঞ্জি দিয়ে বা ব্যক্তি বলতে বিভিন্ন লোক বা হচ্ছে বিভিন্ন রিলেশন টাইপের যেই নামগুলো আছে বোঝানো হয়, সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এছাড়া হচ্ছে যে দুই নম্বরে দেওয়া আছে, আপনারা দেখতে পারতেছেন আপনার বিভিন্ন ওয়ার্ড আর কি, লিভিং টাইপের ওয়ার্ড দেওয়া আছে। আপনারা কিন্তু এগুলোর সাথে কিছু ইংলিশ ওয়ার্ড পেয়ে যাবেন যাতে আপনারা আর কি বুঝতে পারেন কি দেওয়া আছে। আচ্ছা, তো এখানে এন ফাইভের অনেক ওয়ার্ড দেওয়া আছে যেগুলো সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে আর কি। যেমন এই যে চার নম্বর তোকি, মানে টাইমের যেই ওয়ার্ডগুলো আছে, যেমন আগামীকাল, পরশু দিন, পিএম, এম, এগুলো আর কি। হুম, তো এগুলো হচ্ছে যে আপনারা যখন একটু রিভিশন দেবেন আর কি, মূলত মুখস্থ করার মতো কিছু নেই। আশা করি এগুলো সকল কিছু আপনাদের মুখস্থ হয়ে গেছে। আর অবশ্যই আরও একবার বলে নিচ্ছি, এই বইটি তাদের জন্য যারা বাইশ, তেইশ বা চব্বিশ, পঁচিশ লেসন কমপ্লিট করে ফেলছেন ইতিমধ্যে, ঠিক আছে? ওকে, তো এখানে হচ্ছে কি করবেন আপনারা, এটা অবশ্যই আপনার ভোকাবুলারিগুলো রিভিশন দিবেন, কমপ্লিট করবেন। দেন আমরা একেবারে নিচে চলে যাই, কেমন? একেবারে নিচে হচ্ছে যে আপনার এখানে পৃষ্ঠা নাম্বার কিন্তু দেওয়া আছে নিচে, আপনার হচ্ছে বিশ, বিশ নাম্বার পেজ। হ্যাঁ, আচ্ছা, এই বিশ নাম্বার পেজে আমরা আজকে কি পড়ব, এখানে হচ্ছে যে জিএলপিটি প্রশ্ন আকারে আপনার কিছু প্রশ্ন দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, আমরা বিসমিল্লাহ করে প্রথমে এক নম্বরে শুরু করি। এক নম্বরে দেখেন কি আছে, ড্যাশ নি হানা ও ইরেমাস। আচ্ছা, হানা অর্থ ফুল, ইরেমাস অর্থ কি রাখা বা ঢোকানো আর কি। তো ড্যাশ নি হানা ও ইরেমাস মানে ড্যাশে ফুল রাখছে এরকম বিষয়টা। আচ্ছা, আমরা যদি দেখি পিকচারে কি আছে, একটা ফুলদানি আছে, ফুলদানিতে আপনার ফুল রাখা আছে বা রাখবো বা ঢুকাবো এরকম একটা অর্থ। তো এখানে ফুলদানি অর্থ কি সেটা আমাদেরকে বের করতে হবে।
তো এটা আপনাদের প্রথম ইয়াতে আসে ভোকাবুলারি এবং হচ্ছে আপনার কাঞ্জি পার্ট যেটা থাকে সেটার মধ্যে এই ধরনের প্রশ্নগুলো মূলত এসে থাকে। তো চাওয়ান, চাওয়ান এক নম্বর আছে সে যেটার নাম হচ্ছে বাটি, আর দুই নম্বর আছে কাবিন, কাবিন তো ফুলদানি, আর তিন নম্বর হচ্ছে কাপ্পু অর্থাৎ কাপ, চার নম্বর হচ্ছে হাইজারা। আচ্ছা, এখানে আমরা কিন্তু দুই নাম্বার অলরেডি কি আমরা পেয়ে গেছি আমাদের আনসার, যেটা হচ্ছে কি কাবিন, কাবিন অর্থ ফুলদানি। এখন অনেকের কাছেই প্রথম দিকেই বিসমিল্লাহ করি কিন্তু আমরা কি পেয়ে গেলাম, একটা নতুন ওয়ার্ড পেয়ে গেলাম কাবিনা অর্থ কি ফুলদানি। হয়তোবা অনেকে বলবেন যে এটা এন ফাইভে পাই নাই বা এটা পড়ি নাই, নতুন শব্দ অনেক পারতেছি না। দেখেন আপনি নতুন যত শব্দ শিখবেন আপনি তত ভালো নাম্বার করতে পারবেন, বা আপনি তত কি আপনি কিন্তু শিখতে হবেই এটা, এগুলো আপনি সামনে গিয়েও বা জাপানে গিয়েও শিখতে হবে, বা এন ফাইভ কমপ্লিট করার পরে এন ফোরেই কিন্তু কাবিন আছে, আপনাকে ওইটাও শিখতে হবে। তো সেক্ষেত্রে আগেই শিখে ফেলা ভালো না, একটা একটা করে যা সামনে পড়বে নতুন ওয়ার্ড শিখে ফেলবেন, নোট করে ফেলবেন। আচ্ছা, এবং কি এই বইটা প্রিন্ট করে যদি বের করতে পারেন সেটা আপনাদের জন্য আরও ভালো, কারণ আমরা অনেকে দেখা গেছে কি যে পিডিএফ থেকে পড়তে পারি না, সেটা আমাদের জন্য অনেক কষ্টকর হয়ে থাকে। আচ্ছা, এবং এই যেহেতু পিডিএফ আছে আর এই বইটার পিডিএফটা একটু অন্যরকম, যদি কেউ এই বইটা পিডিএফ মানে প্রিন্ট আকারে বের করতে না পারেন সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করলে আমি এটা আপনাদেরকে সাহায্য করতে পারবো যে কোথায় এটা প্রিন্ট বের করা যায়। আচ্ছা, দুই নম্বরে দেখেন, দুই নম্বরে আমরা চলে আসি, সেন্সি ওয়া গাক্কো দে ড্যাশ ও শিমাস, গাকসে ওয়া বেনকিউ শিমাস, স্টুডেন্ট পড়াশোনা করে। আচ্ছা, এখানে প্রথমত কি বলছে যে সেন্সি ওয়া গাক্কো দে অর্থ কি শিক্ষক স্কুলে, শিক্ষক স্কুলে কি করে, ড্যাশ শিমাস ড্যাশ করায়। আচ্ছা, তারপর কি লাগছে, ছাত্ররা পড়াশোনা করে। তাহলে শিক্ষক স্কুলে কি করায়, সুকোদাই হোমওয়ার্ক করায়, জিশো ডিকশনারি করায়, শিক্ষক স্কুলে কি করায় প্রশ্ন হচ্ছে এখানে। তারপর যুগিউ class করায়, শিক্ষক class করায়, ছাত্ররা পড়াশোনা করে, এটা কি মিলে? আচ্ছা, চার নম্বর আসে কিয়োশিৎসু, শিক্ষক স্কুলে ক্লাসরুম করায়, ক্লাসরুম করায় না class করায়, class করায়। আর সেই class অর্থ কি, class অর্থ হচ্ছে জুগিও। ওকে, তাহলে class অর্থ কি জুগিও। আচ্ছা, তাহলে এখানে আমাদের কোন নাম্বারটা হবে আনসার, আমাদের হচ্ছে তিন নাম্বারটা আনসার হবে। ওকে, সরি, তিন নাম্বারটা আনসার, তো এই যে তিন নাম্বারটা হচ্ছে আমাদের আনসার। হুম, তারপর আমরা চলে যাই নিচে তিন নাম্বারে, ড্যাশ দে তেও আড়াই মাস, আড়াই মাস অর্থ কি ধোয়া, ড্যাশ দে, দে অর্থ এখানে দিয়ে, ড্যাশ দিয়ে হাত ধোবো। আচ্ছা, কি দিয়ে হাত ধোবো, আমরা সাধারণত কি দিয়ে হাত ধুই, হ্যান্ড ওয়াশ, সাবান এরকম কিছু। আচ্ছা, এটার অর্থ কি, সুরিপা, সুরিপা অর্থ কি, সুরিপা অর্থ হচ্ছে স্লিপার, জুতা টাইপ। আচ্ছা, দেন কি অর্থ, দুই নাম্বার আছে লাইট, আমরা এটা জানি। তিন নাম্বার আছে হানকাচি, হানকাচি অর্থ কি রুমাল, এটাও আমরা জানি। চার নাম্বার আছে সেকেন্ড, সেকেন্ড অর্থ কি সাবান। তাহলে আমরা একটা কি নতুন একটা ওয়ার্ড পেয়ে গেলাম। তো নতুন একটা ওয়ার্ড পেলে কি করতে হবে আমাদেরকে, আমাদেরকে সেটা মুখস্থ করতে হবে বা সেটাকে নোট করে রাখতে হবে অবশ্যই। ওকে, তারপর আমরা যাই চার নম্বরে, ড্যাশ এ খাইমোনোনি ইকিমাস্তা। আচ্ছা, ড্যাশে শপিংয়ের জন্য ইকিমাস্তা গিয়েছিলাম, খাইমোনোনি ইকিমাস্তা। আচ্ছা, কোথায় গিয়েছিলাম? আমরা জানি কি যে এ পার্টিকেল যদি থাকে সে তার পূর্বে কি অবশ্যই একটা কি হবে, প্লেস বা জায়গার নাম থাকবে, ওই জায়গাতে যাওয়া আসা বা ফিরা বোঝাবে। হ্যাঁ, খুবই সহজ একটা রুলস আমাদের প্রথম দিকে। তো এখানে প্লেস কোনটা হতে পারে? এক, দেপাতো ডিপার্টমেন্ট স্টোরে, ডিপার্টমেন্ট স্টোরে শপিংয়ের জন্য গিয়েছিলাম, এটা হয়। আচ্ছা, দুই নাম্বারটা আমরা দেখি, দেখেন এই এক নাম্বারটা কিন্তু মিলে, আমি ধরে নিলাম এখানে এক নাম্বারটা হচ্ছে কি আমাদের আনসার। হ্যাঁ, কিন্তু পরীক্ষার হলে কিন্তু এতটা কনফিডেন্ট নিয়ে আপনি পরীক্ষা দিতে পারবেন না, আপনাকে দিতে হবে না, আপনি দিবেন না, আপনি প্রত্যেকটা অপশন পড়বেন। দুই, আপাত অত কি অ্যাপার্টমেন্ট, তো অ্যাপার্টমেন্টে কি শপিংয়ের জন্য যায়? যায় না কিন্তু। তিন, তাই শিকান অত কি অ্যাম্বাসি, অ্যাম্বাসিতে যায় কেউ শপিংয়ের জন্য? যায় না। চার, তোষকান লাইব্রেরি, লাইব্রেরিতে কেউ যায়? হ্যাঁ, না সরি, লাইব্রেরি তো যায় না। তাহলে তিনটাই বাদ, এক নাম্বারটা তাহলে শিওর। তো মানে মাঝে মধ্যে এরকম দেখবেন কি যে আপনি কনফিডেন্ট হয়ে গেছেন এক নাম্বারটা পরে এক নাম্বারটা আনসার হবে, কিন্তু আপনি নিচে যখন পড়বেন তখন আপনি মানে বুঝতে পারবেন যে না না আসলে স্বাভাবিকভাবে তো এটা হওয়ার কথা, ওইটা হবে না। তো এরকম মিস্টেক কিন্তু আমাদের হয়ে থাকে, আমাদের ভুল হবে, স্বাভাবিক বিষয়। আমরা সবেমাত্র শুরু করছি, ভুল থেকে আস্তে আস্তে আমরা শিক্ষা নিব। হ্যাঁ, ওকে। আর সবাই একটু নিচে তাকিয়ে দেখবেন যেখানে কি দেওয়া আছে আপনাদের আনসার দেওয়া আছে কিন্তু। হ্যাঁ, এখানে কিন্তু আমাদের এই যে আনসার দেওয়া আছে নিচে দেখতে পারতেছেন, আর এই আনসারই কিন্তু দেখা যাবে না, আনসার আপনারা ফলো করবেন না বা দেখবেন না। ওকে, তারপরে আমরা চলে যাই পাঁচ নাম্বারে। পাঁচ নাম্বারে কি আছে এখানে যে নিহন ন ইয়ে নি হাইরুতোকি, অর্থ কি জাপানের রোমে বা বাড়িতে হাইরুতোকি প্রবেশের সময় বা যখন প্রবেশ করি তখন ড্যাশ দে কুৎসু নুগিমাস, নুগিমাস অর্থ কি কুৎসু ও নগিমাস অর্থ জুতা খোলা। ড্যাশ দে মানে ড্যাশে জুতা খুলি, কোথায় জুতা খুলি আমরা? জাপানের বাড়িগুলো বাড়িতে যখন কেউ প্রবেশ করে বা ঘরে যখন প্রবেশ করে তখন কিন্তু জাপানের স্টাইলে তারা কি করে জুতা খুলে তারপর প্রবেশ করে। তাহলে জুতাটা মূলত আমরা নর্মালি খুলি কোথায়? মেইন দরজাতে বা কেসি গেট টাইপের যে কোনো একটা আমরা বলি। তো মেইন দরজাকে কি বলে? আচ্ছা, এক নাম্বার আছে কি গেনকান, গেনকান কি বলে হচ্ছে মূলত মেইন দরজা। হ্যাঁ, আচ্ছা, কিন্তু তারপরে কি আমাদের সবগুলো অপশন পড়তে হবে, যেটা বলছি হেয়া অর্থ রোম, ফুর অর্থ কি টয়লেট বোঝায়, মন অর্থ হচ্ছে আপনার গেট বোঝায়। তো মন বিশেষ করে গেনকান অর্থ হচ্ছে মেইন দরজাকে বোঝানো হয়, আর মন অর্থ জাস্ট গেটকে বোঝানো হয়, সেটা যে কোনো ধরনের গেট হতে পারে। তাই হচ্ছে কি যে সবগুলো পড়ে দেন আনসার দিবেন, আর আমাদের সঠিক আনসার হবে কোনটা? এক নাম্বার। ওকে, আচ্ছা, ছয় নম্বরে আমরা চলে যাই। এখানে আছে কি কারিতাই, ওকে, কারিতাই হোন গা আরিমাস কারা অর্থ কি? এখানে বলছে কারিতাই হোন, কারিতাই অর্থ কি? কারিমাস অর্থ ধার করা, কারিতাই অর্থ ধার চাওয়া। তাহলে ধার চাওয়া হোন গা আরিমাস কারা, ধার চাওয়া বই আছে এই কারণে ড্যাশ এ ইকিমাস, ড্যাশে যাব, কোথায় যাব? ধার চাওয়া বই আছে এই কারণে, ধার চাই বই, ধার চাওয়া বই আছে এরকম, এই কারণে আর কি, এরকম অর্থ বোঝাচ্ছে। তাহলে বই ধার করি আমরা কোথা থেকে? লাইব্রেরি থেকে সাধারণত। দেখেন আনসার না দেখেও কিন্তু আপনি কি জাস্ট পরিকল্পনা করে বা ভেবে আপনি আনসারটা মিলে ফেলতে পারবেন। তো অপশনে দেখেন এখানে লাইব্রেরি নামে কোনো ওয়ার্ড আছে কিনা, আমরা সবগুলোই পড়ি। ওতে আড়াই অর্থ কি টয়লেট, ইয়োবিন কিয়োকো পোস্ট অফিস, এইগাকান অর্থ কি মুভি হল, তোষকান অর্থ লাইব্রেরি। তাহলে এখানে আনসার কোনটা হবে? আনসার হবে তোষকান। একটু বললাম না যে লাইব্রেরি হবে আনসার আমাদের। আচ্ছা, সাত নম্বরে আমরা চলে যাই, মাইনিচি ড্যাশ গা তাকুসান আত্তে ইসুগাশি দেশ। মাইনিচি প্রতিদিন, ড্যাশ গা তাকুসান, তাকুসান অর্থ কি অনেক, আর এই তাকুসান অর্থ কি, সরি তাকুসান অর্থটা কি, এটা হচ্ছে একটা অ্যাডভার্ব, হ্যাঁ অ্যাডভার্ব। আচ্ছা, তাকুসান অনেক, এটা কখন বসে? আরিমাসের ক্ষেত্রে নাকি অ্যামাউন্টের ক্ষেত্রে? আচ্ছা, তাহলে প্রতিদিন ড্যাশ আছে এই কারণে ইসুগাশি দেশ, আমি কি খুব ব্যস্তময় বা ব্যস্ত থাকি। ওকে, তো প্রতিদিন কিসের কারণে ব্যস্ত থাকা পড়ে সবার, বা নর্মালি বিষয় যদি আমি চিন্তা করি সেটা দেখতে হবে। তো এক, শিগত কাজের কারণে, যে প্রতিদিন কাজ অনেক থাকার কারণে ইসুগাশি দেশ ব্যস্ত, হ্যাঁ এটা কিন্তু মিলে। আমি কনফিডেন্টলি দেখিয়ে দিচ্ছি কিন্তু এখন, কিন্তু আপনারা কিন্তু পরীক্ষার হলে এই ভুলটা করবেন না, আবার বলে দিচ্ছি। দুই, সানপো মানে কি হাঁটাচলা করা, হাঁটাচলার কারণে কিন্তু কি কেউ ব্যস্ত থাকে যে প্রতিদিন তাকে হাঁটাচলা করতেই হয়, বিষয়টা কিন্তু এরকম না। তিন, রিওকো ভ্রমণ, ভ্রমণও প্রতিদিন করতে হয় না, এটার সাথে সেন্টেন্সের সাথে মিলে না। খাইসা, মাইনিচি খাইসা গা তাকুসান, প্রতিদিন কোম্পানি সরি খাইসা তুই কোম্পানি অনেক যদি থাকে তাহলে সে ব্যস্ত থাকবে, এত নর্মালি চিন্তা করলে কিন্তু এত কোম্পানি কারো থাকে না, ঠিক না? তাহলে কাজ নর্মালি অনেক বেশি থাকে, বিভিন্ন টাইপ অফ মানে টাইপের কাজ হয়ে থাকে, যেটা হচ্ছে কি আমরা অ্যামাউন্টে বসাতে পারি বা গণতে পারি, যার কারণে কি তাকুসানটা এখানে ব্যবহার করা হয়েছে। সাতের এক নাম্বার। আমরা তারপর চলে যাই আটে, দেনশানি নরু হিতোয়া অর্থ কি এখানে ট্রেনে চড়া ব্যক্তি বা ট্রেনে চড়তেছে যেই ব্যক্তি, ড্যাশ গা ইরিমাস, ড্যাশ প্রয়োজন, কি প্রয়োজন তার? দেনশানি নরু হিতোয়া ড্যাশ গা ইরিমাস, ট্রেনে চড়া ব্যক্তির ড্যাশ প্রয়োজন। একজন ট্রেনে চড়ছে, এখন তার সবচেয়ে বেশি প্রয়োজন কি? যেই ট্রেনে চড়ছে সেই ট্রেনের টিকিট না? আচ্ছা, তার টিকিট অর্থ কী হবে এখানে? কিত্তে, কিপ্পু, খামি, তোকেই। আমরা নর্মালি সবগুলো ওয়ার্ডই কিন্তু আমরা জানি। তো এখানে আমাদের কি দরকার? টিকিট দরকার, আর টিকিটের অর্থ কি? কিপ্পু। তাহলে এখানে কোন নাম্বারটা হবে আনসার? আনসার হচ্ছে দুই নাম্বারটা। ওকে, হুম, দুই নম্বরটা। আচ্ছা, আমরা নয় নম্বরে চলে যাই। নয় নম্বরে দেখেন গেছে জিমু সান ওয়া ড্যাশ গা তাকাই দেশ। জিমুসান ড্যাশ লম্বা। আচ্ছা, কি লম্বা তার, কি উঁচু? জিমুসান তার মানে বডি উঁচু বা সে লম্বা, এটা বোঝাচ্ছে, ঠিক না? আচ্ছা, তো সেক্ষেত্রে মানে মানুষের ব্যক্তি যখন হাইটে বড় হয় বা হাইট বেশি থাকে, উঁচু হাইট থাকে, তাকে বলা হয় কি সেগা তাকাই। হ্যাঁ, কি বলে? সেগা তাকাই বা সেইগা তাকাই। তো এখানে আমি তো মাত্র বললাম সেগা বা সেইগা তাকাই, এখানে সে নাই কিন্তু সেই আছে কিন্তু। হ্যাঁ, তিন নাম্বারটা যদি আমরা দেখি যে সেইগা তাকাই হবে, এখানে কি হবে? সেইগা তাকাই। এটাও কিন্তু আপনাদের আনসার যে জিমুসান সেইগা তাকাই দেশ। হ্যাঁ, জিমুসান কি অনেক উঁচু, বা উঁচু বলতে হচ্ছে কি যে অনেকটাই লম্বা, যেটা আমরা ইউজ করতে পারি বা বলি আর কি। হ্যাঁ, আচ্ছা, তাহলে কি বললাম এখানে সেগা তাকাই বা সেইগা তাকাই, যে কোনো একটা থাকতে পারে। ওকে, তো নয় নাম্বারটা আমাদের কমপ্লিট। এখানে দেখেন আনসার তিন দেওয়া আছে কিন্তু, ওকে, তিন নাম্বার আনসার, কিন্তু আমাদের কি করতে হবে, এই আনসারগুলা দেখা যাবে না, আনসার না দেখে আমাদের পড়ার চেষ্টা করতে হবে। হাই, দশ নম্বরে আমরা চলে যাই। দশ নম্বরে আছে কি ওয়াই শার্ট সুতো, অর্থ কি হোয়াইট শার্ট এবং ড্যাশ ও খিতে খাইশানি ইকিমাস, কোম্পানিতে যাব। হোয়াইট শার্ট এবং কি মানে পরে আমি কোম্পানিতে যাব বলেন। খিতে কিমাস, কিমাস হচ্ছে কি পরা, কিমাস হাকিমাস, এই বিষয়গুলো আমরা তো সবাই জানি। তো কিমাস হচ্ছে কি উপরের দিকে কিছু পড়াকে বলে, হাকিমাস নিচের দিকে কিছু পড়া। তো এক নম্বর জুবন আছে, জুবন হচ্ছে কি প্যান্ট, প্যান্ট হচ্ছে কি হাকিমাস। এখানে কি মাছ দেওয়া আছে মানে কি সে পরিধান করছে উপর সাইডে, উপর সাইডে বলতে কি শরীরের কোমর থেকে উপরে অংশটুকু। আচ্ছা, তাহলে ওয়াই শার্ট হচ্ছে কি হোয়াইট শার্ট, সাদা শার্ট এবং বসি টুপি, টুপি কি কি মাছ হয়? হয় না, টুপি হয় কাবুরি মাছ। তিন নম্বর আছে কি সুকো, সুকো, সুকাতো, সুকাতো হচ্ছে কি মানে স্কার্ট মেয়েদের ইয়ার টাইপের বোঝানো হয় আর কি, তো এটা এখানে হবে না। চার নম্বর আছে কি সেবিরো, সেবিরো হবে। হ্যাঁ, তো এখানে হবে কি ওয়াই সাতসুতো সেবিরো ও খিতে খাইশানি ইকিমাস। আচ্ছা, নতুন ওয়ার্ড হিসেবে সেবিরোটাও লিখে রাখবেন। তারপর হচ্ছে এগারো নম্বর আমরা যদি দেখি সোনো মিসে ওয়া দোকনি আরিমাসকা। সোনো মিসা তো কি ওই দোকানটা, দোকনি আরিমাসকা কোথায় আছে, ড্যাশ ও খাইতে কুদাসাই, ড্যাশ লিখে দিন। আচ্ছা, এই যে ড্যাশ লিখে দিন, কি লিখে দেওয়ার কথা বলছে এখানে? আপনি যদি একটু নর্মালি ভাবেন তাহলে আপনি অনেকে আনসার হবে কি অ্যাড্রেস লিখে দেওয়া। তো সেক্ষেত্রে আমি বলবো যে জাপানে অ্যাড্রেস লিখে দেওয়া এবং অ্যাড্রেস মানুষকে জিজ্ঞাসা করে করে যাওয়ার চাইতে তারা সবচেয়ে বেশি মূল্য দেয় ম্যাপকে, এবং জাপানে ম্যাপটা সবচেয়ে বেশি চলে এবং ম্যাপটা তারা কি সবচেয়ে বেশি ইউজ করে, আর এটা দিয়ে তারা কি সঠিক গন্তব্যস্থানে পৌঁছাইতে পারে। ম্যাপ, গুগল ম্যাপগুলো বা তাদের যেই ম্যাপ আছে তারা এটা ইউজ করে, এবং কি বিভিন্ন জায়গাতে ম্যাপ দেখবেন কি আপনারা যখন জাপানে যাবেন ম্যাপ ঝুলানো আছে। তো এখানে এক নাম্বার আছে কি সুকুয়ে ডেক্স, ডেক্স খাইতে আরি কুদা কুদাসাই না, আচ্ছা লাগছে সোনো মিসে ওয়া দোকানে আরিমাসকে, ওই দোকানটা কোথায় আছে, ড্যাশ ও খাইতে কুদাসাই ড্যাশ লেখেন। তো কি লিখবে, ড্যাক্স তো লিখবে না, খামি কাগজ লিখবে, কাগজ লিখবে না, এটা কোনো লজিক্যালি আসে না। চিজু, চিজু তো কি ম্যাপ, একটু যেটা বললাম ম্যাপ লিখবে, হ্যাঁ ম্যাপ লিখলে সে সহজে যেতে পারবে। আচ্ছা সাকুবুন রচনা লিখে তার কোনো এখানে আমাদের দরকার নাই, তাতে কি ওই দোকানটা কোথায় আছে সেটা বোঝা যাবে না। তো লজিক্যালি এবং স্বাভাবিকভাবে চিন্তা করতে হবে কোনটা দিয়ে আমাদের আনসার হবে। আচ্ছা আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে আশা করি ঠিক হয়ে যাবে। তারপর বারো নম্বরে যদি আমরা দেখি হিয়াগা খিতানাকু নারী মাস্তা, অর্থ কি হিয়াগা খিতানাই, খিতানাই অর্থ হচ্ছে নোংরা বা ডাটি। তো রোম নোংরা নারী মাস্তা হয়ে গেছে। এই যে নারী মাস্তা যেটা আপনারা দেখতেছেন এখানে, নারী মাস্তা অর্থ কি বলেন তো? নারী মাস্তা অর্থ হচ্ছে হওয়া। এবং এই নারী মাসের পূর্বে যখন আপনারা কি পাবেন, নারী মাসের পূর্বে হচ্ছে যখন আপনারা কোনো অ্যাডজেক্টিভ পাবেন এবং সেই অ্যাডজেক্টিভটা কি যদি ই অ্যাডজেক্টিভ হয় সেটা কি হবে, ই উঠে কু হবে। তো এখানে কু হয়েছে কিন্তু দেখেন, হ্যাঁ কি হয়েছে, কু হয়েছে কিন্তু এখানে, হ্যাঁ আচ্ছা কিতা নাই থেকে ই উঠে কু, কিতানাকু নারী মাস অর্থ কি নোংরা হয়েছে। আচ্ছা যদি নারী মাসের পূর্বে না অ্যাডজেক্টিভ থাকতো তাহলে কি হতো, না অ্যাডজেক্টিভে না উঠে নি হইতো, আর যদি নাউনের সাথে হইতো তখন কি হইতো, নাউনের ক্ষেত্রে কি হইতো, নাউনের ক্ষেত্রে কিছু কাটা যেত না, ডিরেক্ট নি বসে যেত। আচ্ছা এটা গেল। হেয়াগা কিতানাকু নারী মাস্তার রোম নোংরা হয়ে গেছে ড্যাশ সীমাশো ড্যাশ করি চলো। তো কি করবো এখন, রোম পরিষ্কার হয়ে গেলে মানে অপরিষ্কার হয়ে গেলে কি রোমটাকে আরো অপরিষ্কার করবো না পরিষ্কার করব? পরিষ্কার। তো রোম পরিষ্কার করাকে কি বলে সেটাও মাথায় রাখতে হবে। এক এখানে লাগছে কি সেন্তাকু সীমাস, সেন্তাকু সীমাস তো কি, সেন্তাকু সীমাস কাপড় চোপড় ধোয়া, এটা কি হবে রোম পরিষ্কার করার ক্ষেত্রে? হবে না। আচ্ছা তারপর দুই নম্বর আছে সৌজি সীমাস, সৌজি আছে সৌজি, আর এখানে আছে কি লাস্টে সীমাসো। আমি যদি যুক্ত করি সৌজি সীমাসো তো কি চলো রোম পরিষ্কার করি, সৌজি সীমাস তো রোম পরিষ্কার করা। তো এখানে তার মানে দুই নম্বরটা আমাদের কি আনসার হিসেবে মিলতেছে বা মিলে গেছে কিন্তু ইতিমধ্যে দুই নম্বরটা আমাদের আনসার হবে। তিন নম্বরে কি লেখছে রেনশু, রেনশু তো কি প্র্যাকটিস। তো রোম নোংরা নোংরা হয়ে গেছে, আমরা কি প্র্যাকটিস করব? মিলে না কিন্তু। খাইমোনো শপিং, শপিং করব, মিলতেছে না। তো সেক্ষেত্রে কি যে আমাদেরকে অর্থটা মিলিয়ে তারপর অবশ্যই বসাইতে হবে। আচ্ছা তারপর আমরা যাই তেরো নম্বরে, আনো তাকাই ড্যাশ ওয়া দেপাতো দেশ। আচ্ছা আনো তাকাই ড্যাশ ডিপার্টো ডিপার্টমেন্টাল স্টোর, যে ওই উঁচু ড্যাশটা হচ্ছে কি ডিপার্টমেন্টাল স্টোর বা হচ্ছে কি যে আচ্ছা, এখানে আনো তাকাই ড্যাশ ওয়া কি আছে, কি হবে এখানে? আনো তাকাই তাতে মনো আছে, তাতে মনো একটা, তাতে মনো কি বিল্ডিং, তাহলে কি যে ওই উঁচু বিল্ডিংটা দেপাতো দেশ ডিপার্টমেন্টাল স্টোর। ওকে, তাহলে আমাদের কিন্তু অ্যান্সার আমরা পেয়ে গেছি, এক নম্বরে হবে তাতে মনেই হবে। তাকাই তাতে মনো, তাকাই বিরু অর্থ কি যে উঁচু বিল্ডিং বা সবচেয়ে উঁচু বিল্ডিং এরকম অর্থ বোঝায়। আচ্ছা, উচি, উচিতে নিজের বাসায় বাড়িতে তো আর ডিপার্টমেন্টাল স্টোর হয় না, ইয়ে এটা একই অর্থ বাড়ি হবে না। এইগাকান, এগাকান অর্থ কি থিয়েটার, মুভি হল, মুভি হলের মধ্যে ডিপার্টমেন্টাল স্টোর থাকবে সেটা কিন্তু হয় না। তাহলে এক নম্বর হচ্ছে কি আমাদের আনসার। ওকে, তারপর আমরা যে চোদ্দো নম্বর যাই, দোন্না ড্যাশ গা সুকি দেশকা, মানে কি ধরনের ড্যাশ পছন্দ করেন লাগছে ইনুগা সুকি দেশ অর্থ কি, ইনো তো হচ্ছে কুকার, সরি ইনো তো হচ্ছে কুকুর, তাহলে কুকুর পছন্দ নাকি? তাহলে এখানে দোন্না ড্যাশ কুকুরটা কি হয় অ্যানিমালস, অ্যানিমালের মধ্যে পড়ে না, মানে পশু পাখির মধ্যে পশু পাখি অর্থ কি দোবুৎসু নাকি? তাহলে আমরা এখানে কি বসাবো, দুই নাম্বারটা বসে দিতে পারি দোবুৎসু গা সুকি দেশ কা, দোন্না দোবুৎসু গা সুকি দেশ কা, কি ধরনের পশু পাখি পছন্দ, ইনুগা সুকি দেশ অর্থ কি কুকুর পছন্দ। তাহলে আমাদের চোদ্দ নম্বরটা আশা করি কি কমপ্লিট হয়ে গেছে। পনেরো নম্বরে যদি আমরা দেখি রিসান ওয়া ড্যাশ গা ইয়োকুতে ওতাগা জোজুদেশ, রিসান ড্যাশ গা ইয়োকুতে ড্যাশ ভালো এবং কি ওতাগা জোজুদেশ গানে দক্ষ। তাহলে কি তার ভালো এবং সে গানে দক্ষ এরকমটা বুঝাইছে না সেন্টেন্সে, লজিক্যালি চিন্তা করতে হবে। আশি, আশি অর্থ কি পা, পা ভালো হলে কি গানে দক্ষ হয়? আচ্ছা সেকেন্ড আসি কোয়ে, কোয়ে অর্থ কি ভয়েস বা কণ্ঠ। তাহলে রিসান ওয়া কোয়ে গা ইয়োকুতে, রিসানের কি ভয়েস বা হচ্ছে কণ্ঠ ভালো এবং ওতাগা জোজুদেশ গানে দক্ষ। আচ্ছা তার মানে এটা কিন্তু মিলতেছে এবং এটাই কিন্তু আমাদের আনসার। আর সাথে যেগুলো আছে হা হা, মার গলা সুন্দর এবং গানে দক্ষ, আর রিসানের এটা কিন্তু মিলে না, অর্থ মিলে না। কুচি মুখ, মুখ কি ভালো হয় আর এইটা মিলে না, তাহলে কোয়ে হয় ভয়েস, ভয়েস বা কণ্ঠ ভালো হলে গানে দক্ষতা আসবেই। আচ্ছা তাহলে পনেরো নাম্বার হচ্ছে কি দুই নাম্বারটা হচ্ছে আমাদের আনসার। ওকে, তারপর যদি দেখি আমরা ষোলো নাম্বারে, ষোলো নাম্বারে লেখছে কি ড্যাশ গা ওমইকারা। আচ্ছা ড্যাশ গা ওমইকারা, ওমইকারা তো কি যে ভারী এই কারণে, ওমই দেশকারা বা ওমইকারা অর্থ সেম। ওকে, আবার বলতেছি ওমইকারা বা ওমই দেশকারা অর্থ একই, অর্থ কি যে ভারী এই কারণে। ড্যাশ গা ওমইকারা খুরুমাদে ইকিমাসো, গাড়ি দিয়ে চাই চলো, কি ভারী এই কারণে গাড়ি দিয়ে চাই চলো।
বাসু, বাস, বাস কি আবার আরেকটা গাড়িতে করে নিব না, এ কি স্টেশন হবে না, মিলতেছে না কিন্তু। নিমোৎসু, নিমোৎসু তো কি মালামাল বা হচ্ছে ব্যাগ লাগেজ এরকম। তাহলে নিমোৎসু গা ওমই কারা, ব্যাগ ভারী এই কারণে কুরুমা দেখি মাসু গাড়িতে যাই চলো। আমাদের তিন নাম্বারটা হবে কি আনসার। আচ্ছা, তারপর শত নম্বর আমরা যদি যাই, আছে কি খিনোওয়া, গতকালকে ড্যাশ গা ওয়ারু কাত্তা কারা। আচ্ছা, ওয়ারু কাত্তা কারা উচিনি ইমাস্তা অত কি বাসায় ছিলাম। কিনো ড্যাশ গা ওয়ারু কাত্তা কারা, ওয়ারুই থেকে ওয়ারু কাত্তা কারা, ওয়ারু কাত্তা দেশ কারা একই অর্থ। আচ্ছা, কিছুক্ষণ আগে বলছি। অর্থ কি যে খারাপ ছিল এই কারণে। কি খারাপ ছিল এই কারণে সে উচিনি ইমাস্তা বাড়িতে ছিল। বাড়িতে থাকার কারণ এক, শরীরের কন্ডিশন খারাপ থাকলে, দুই, আকাশের ওয়েদার খারাপ থাকলে। তাহলে এখানে অপশনগুলোতে কী কী লেখছে আগে সেটা আমরা পড়ি। এখানে লেখা হয়েছে কি যে দেন কি অর্থ লাইট। আচ্ছা, লাইটের সাথে আশা করি যে বাসায় থাকা বাইরে থাকার সম্পর্ক নেই। তেন কি, তেন কি অর্থ কি ওয়েদার। তাহলে একটু আগে বলছিলাম যে আকাশের আবহাওয়ার দিকে কিন্তু একটা ইয়া থাকে যে ওইটা অনুযায়ী আমরা কিন্তু বের হই বাসা থেকে বা বাসায় থাকি বা কোথাও বের হই। তাহলে এখানে তেন কি আছে, তেনকিটা দাগ দিয়ে রাখলাম। তারপর তিন নাম্বার আছে কি দেনসা, দেনসার সাথে কোনো যুক্তি কিন্তু মিলে না, বা দেনোয়ার সাথেও কি এটা হয় না যে টেলিফোন খারাপ থাকার কারণে বাসায় থাকবে না, বিষয়টা যায় না। তাহলে দুই নাম্বারটা কি আমাদের আনসার। ওকে, তারপর আসি আমরা আঠারো নম্বরে, আতামাগা ড্যাশ ড্যাশ। আচ্ছা, মাথা কি সে চাপ দিয়ে ধরে রাখছে, তার মানে কি তার মাথা ব্যথা এরকম লাগতেছে। তো আতামাগা ড্যাশ ড্যাশ, কাতাই দেশ, ইতাই দেশ, আচ্ছুই দেশ, তাকাই দেশ, কোনটা হবে এখানে? আতামাগা মাথা ব্যথা, ব্যথা তো কি ইতাই। তাহলে এখানে আমাদের আনসার হবে কোনটা? আমাদের আনসার হচ্ছে দুই নাম্বারটা, ইতাই তো কি ব্যথা। আচ্ছা, তারপর উনিশ নাম্বার আছে কি ড্যাশ ওয়া আচিরা দেশকারা, ড্যাশ ওই দিকে, এই কারণে আচিরা কারা হাইতে কুদাসায়, ওই দিক থেকে প্রবেশ করুন। তাহলে ওই দিকে ড্যাশটা হচ্ছে ওই দিকে, এই কারণে ওই দিক থেকে প্রবেশ করুন। তো ওই দিকে কি কি থাকার কারণে ওই দিক থেকে প্রবেশ করতে হবে? প্রবেশ করি আমরা কোথায়? প্রবেশ করি আমরা মেইন দরজা দিয়ে, মেইন গেট দিয়ে, ঠিক না? আচ্ছা, বা হচ্ছে প্রবেশ পথ দিয়ে। হুম, মেইন বলতে আমরা এটা প্রবেশ পথ বলতে পারি, প্রবেশ পথ দিয়ে। আচ্ছা, এন্টার থাকে যেটা। ওকে, তো এটা এগুলো যে আমরা জানি যে আশা করি যে আমরা পড়ছি। এখানে এক নম্বর আছে দেগুচি অর্থ কি এক্সিট বাহির পথ, আর ইরিগুচি অর্থ কি এন্টার প্রবেশ পথ। তো সেক্ষেত্রে ড্যাশ ওই দিকে, এই কারণে ওই দিক থেকে হাইতে কুদাছে, প্রবেশ করতে বলছে, বের হতে বলে নাই। তার মানে অবশ্যই কি হবে এটা ইরিগুচি। ইরিগুচি হচ্ছে কি প্রবেশ পথ। ওকে, দুই নম্বর হচ্ছে আমাদের আনসার। ওকে, বিশ নম্বরে আমরা দেখি, এটা আমাদের আজকের ক্লাসের লাস্ট প্রশ্ন। কিনো খাত্তা ওকাশি ওয়া, আচ্ছা গতকালকে ক্রয় করা স্ন্যাক্স, এখানে কিনো কাত্তা কি লিখছে, কিনো কাত্তা ওকাশি ওকাশি ওয়া কিনো ড্যাশ, গতকালকে ড্যাশ তাবেতে ড্যাশ খেয়ে খিয়োমো হানবুন, খিয়োমো তো কি আজকেও, হানবুন তো অর্ধেক তাবে মাস্তা খেয়েছি। তো গতকালকে ক্রয় করা স্ন্যাক্স গতকালকে ড্যাশ খাইছে, আজকেও অর্ধেক খাইছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে এখানে আনসারে কি হবে? গতকালকে কতটুকু খাইছে? যদি আজকে অর্ধেক খেয়ে থাকে, গতকালকে অর্ধেকই মানে খাওয়া হয়েছে ওনার, তাহলে এখানে কি হবে? হানবুন। হ্যাঁ, একই রকম অর্থ হবে হানবুন। কিনো হানবুন তাবেতে কিয়োমো হানবুন তাবে মাস্তা, যে গতকালকে ক্রয় করা স্ন্যাক্স গতকালকে অর্ধেক খেয়েছি, আজকেও অর্ধেক খেয়েছি। আমাদের সেন্টেন্সটা কথায় ভালো করে সুন্দর করে মিলাতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন এবং আনসার কিন্তু দেওয়া আছে, যদিও আনসারগুলো সবশেষে মিলাবেন, পেন্সিল দিয়ে দাগাবেন বা কোনো একটা খাতায় দাগাবেন, দেখেন আপনি নিজেকে জাজ করেন আপনি কতটুকু পারেন, ঠিক আছে, এবং নিজে নিজে চেষ্টা করতে থাকেন। আচ্ছা, আজকে হচ্ছে আমরা তেইশ পৃষ্ঠা নাম্বার তেইশ পর্যন্ত বা বিশ নাম্বার হচ্ছে প্রশ্ন পর্যন্ত আমরা সলভ করছি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা হচ্ছে কি পরের পেজের যে প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে আমরা উপস্থিত থাকব। ততক্ষণে আপনারা ভালো থাকবেন এবং বাসায় মনোযোগ সহকারে পড়াশোনা করবেন। আজকের ভিডিও এখানেই আমরা শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।